আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা যদি আপনি চালু করতে না পারেন তাহলে আপনার মোবাইলের ক্যামেরা আপনি কিভাবে চালু করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার মোবাইলের ক্যামেরাটা আমি চালু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোবাইলের ক্যামেরা কিন্তু চালু হচ্ছে না, তো মোবাইলের ক্যামেরা থেকে কিন্তু বের করে দিচ্ছে। তো এরকম সমস্যা যদি থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিং অপশনে আসার পর এখানে অ্যাপস এন্ড নোটিফিকেশন সেটিং এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো অ্যাপস এন্ড নোটিফিকেশন সেটিং এ ট্যাপ করার পর এখানে আপনার সফটওয়্যারগুলো দেখতে পারবেন। তো এখানে আপনার ক্যামেরা সফটওয়্যার দেখতে পারবেন। তো এখানে আপনি ক্যামেরা সফটওয়্যার দেখতে না পেলে এখানে সি অল অপশনে ট্যাপ করে দিলে কিন্তু আপনার ক্যামেরা সফটওয়্যারটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আপনার ক্যামেরা সফটওয়্যারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার ক্যামেরা সফটওয়্যারটি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনার মোবাইলের ক্যামেরা সফটওয়্যারটি সিলেক্ট করার পর এইখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন পারমিশন সেটিং আছে, তো এখানে আপনি ট্যাপ করে দেবেন। তো পারমিশন সেটিং এ ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করতেছে। তো এখান থেকে আপনি ক্যামেরা, তো এই ক্যামেরা সেটিং এ আপনি টাচ করে দেবেন। তো ক্যামেরা সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিনাই আছে। তো ডিনাই থাকলে এখানে আপনি অবশ্যই কিন্তু এখানে অ্যালাউ অপশনে টাচ করে দিবেন। তো অ্যালাউ অপশন টাচ করে দিলেই কিন্তু আপনার সেটিংটি কিন্তু সেট করা হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর তারপর আপনার মোবাইলের ক্যামেরা সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ক্যামেরা সফটওয়্যার কিন্তু ওপেন হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এভাবে যদি আপনি করতে না পারেন সেক্ষেত্রে আপনার মোবাইলের ক্যামেরার সফটওয়্যারের উপর আপনি টাচ করে ধরে রাখবেন। তারপর এখানে অ্যাপ ইনফো অপশনে টাচ করে দিবেন। তো অ্যাপ ইনফো অপশনে টাচ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টোরেজ, তো এখানে টাচ করে দিবেন। তারপর এখানে ক্লিয়ার স্টোরেজ, তো এই ক্লিয়ার স্টোরেজে টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিবেন। তো তারপরে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর আপনার ক্যামেরা সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার ক্যামেরা সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনার মোবাইলে ক্যামেরা সফটওয়্যারটি যদি সমস্যা দেখা দেয়, তো আপনার মোবাইলে ক্যামেরা সফটওয়্যারটি যদি ওপেন না হয়, আপনি যদি ভিডিও রেকর্ড করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সেটিংটি করে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরাটি কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।